বাংলাদেশের রাজনীতি বর্তমানে একটা ভিন্ন পর্যায়ে গড়াচ্ছে। এই রাজনীতি কি দেশের মানুষের জন্য ভালো হবে না মন্দ হবে, এটা পুরোপুরিভাবে পরিষ্কার না। তবে দেশের রাজনীতিতে একটা ভিন্ন মেরুকরণ চলতেছে, আর সেই মেরুকরণের কেন্দ্রবিন্দুতে রয়েছে আওয়ামী লীগ। এখন প্রশ্ন হলো, আওয়ামী লীগ কি আবার নির্বাচনে অংশ নেবে, নাকি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে? যখন এই বিষয় নিয়ে নানামুখী আলোচনা চলছে, ঠিক এমন সময় হাসনাত আবদুল্লাহ এই বিষয়টি পুরোপুরিভাবে তুলে ধরেছেন। তিনি তার ভেরিফাই ফেসবুক অ্যাকাউন্ট থেকে একটি স্পর্শকাতর পোস্ট করেছেন এবং তিনি পোস্টে লিখেছেন, এগারোই মার্চ সময় দুপুর দুটা তিরিশ মিনিট। কিছুদিন আগে আমি আপনাদের বলেছিলাম যে রিফাইন্ড আওয়ামী লীগ নামে নতুন একটি ষড়যন্ত্র নিয়ে আসার পরিকল্পনা চলছে। এই পরিকল্পনা পুরোপুরি ভারতের। সাবের হোসেন চৌধুরী, শিরিন পারভীন, তাপসকে সামনে রেখে এই পরিকল্পনা সাজানো হচ্ছে। আমি সহ আরও দুজনের কাছে ক্যান্টনমেন্ট থেকে এই পরিকল্পনা উপস্থাপন করা হয় এগারোই মার্চ দুপুর দুইটা তিরিশে। আমাদেরকে প্রস্তাব দেওয়া হয় আসন সমঝোতার বিনিময়ে আমরা যেন এই প্রস্তাব মেনে নিই। আমাদেরকে বলা হয় ইতিমধ্যে একাধিক রাজনৈতিক দলকে এই প্রস্তাব দেওয়া হয়েছে, তারা শর্ত সাপেক্ষে আওয়ামী লীগ পুনর্বাসনে রাজি হয়েছে। একটি বিরোধী দল থাকার চেয়ে একটি দুর্বল আওয়ামী লীগ সহ একাধিক বিরোধী দল থাকা নাকি ভালো। ফলশ্রুতিতে আপনি দেখবেন গত দুই দিন মিডিয়াতে আওয়ামী লীগের পক্ষে একাধিক রাজনীতিবিদ বয়ান দেওয়া শুরু করেছে। আমাদেরকে আরও বলা হয় রিফাইন্ড আওয়ামী লীগ যাদের দিয়ে করা হবে তারা এপ্রিল মে থেকে শেখ পরিবারের অপরাধ স্বীকার করবে, হাসিনাকে অস্বীকার করবে এবং তারা বঙ্গবন্ধু আওয়ামী লীগ করবে এমন প্রতিশ্রুতি নিয়ে জনগণের সামনে হাজির হবে। আমাদেরকে এই প্রস্তাব দেওয়া হলে আমরা তৎক্ষণাৎ এর বিরোধিতা করি এবং জানাই যে আওয়ামী লীগের পুনর্বাসনের পরিকল্পনা বাদ দিয়ে আওয়ামী লীগের বিচার নিয়ে কাজ করুন। এর উত্তরে আমাদের বলা হয় আওয়ামী লীগকে ফিরতে কোনো বাধা দিলে দেশে যে সংকট সৃষ্টি হবে তার দায়ভার আমাদের নিতে হবে এবং Awami League must come back. আলোচনার এক পর্যায়ে বলি, যেই দল এখনো ক্ষমা চায় নাই, অপরাধ স্বীকার করে নাই, সেই দলকে আপনারা কিভাবে ক্ষমা করে দিবেন? অপরপক্ষ রেগে গিয়ে উত্তর দেয়, You people know nothing, you lack wisdom and experience, you are in this service for at least forty years. তোমার বয়সের থেকে বেশি। তাছাড়া আওয়ামী লীগ ছাড়া এক্সক্লুসিভ ইলেকশন হবে না। উত্তরে বলি, আওয়ামী লীগের সাথে কোনো এক্সক্লুসিভ ইলেকশন হতে পারে না। আওয়ামী লীগকে ফেরাতে হলে আমাদের লাশের উপর দিয়ে ফেরাতে হবে। আওয়ামী লীগ ফেরানোর চেষ্টা করা হলে যে সংকট তৈরি হবে তার দায়ভার আপনাদের নিতে হবে। পরে মিটিং অসমাপ্ত রেখে আমাদের চলে আসতে হয়।
জুলাই আন্দোলনের সময়ও আমাদের দিয়ে অনেক কিছু করানোর চেষ্টা করা হয়েছে। কখনো এজেন্সি, কখনো বা ক্যান্টনমেন্ট থেকে নানা ধরনের প্রেসক্রিপশন গ্রহণ করতে চাপ দেওয়া হয়েছে। আমরা এসব চাপে নতি স্বীকার না করে আপনাদের তথা জনগণের উপরেই আস্থা রেখেছি। আপনাদের সাথে নিয়ে হাসিনা চূড়ান্ত পতন ঘটিয়েছি। আজকেও ক্যান্টনমেন্টের চাপকে অস্বীকার করে আমি আবারও আপনাদের এই উপর ভরসা রাখতে চাই। এই পোস্ট দেওয়ার পর আমার কি হবে জানি না, নানামুখী প্রেসারে আমাকে হয়তো পড়তে হবে, হয়তো বিপদেও পড়তে হতে পারে, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্ন কোনো ধরনের আপোষ করার সুযোগ নেই। জুলাইয়ের দিনগুলো জনগণের স্রোতে ক্যান্টনমেন্ট আর এজেন্সির সকল প্রেসক্রিপশন আমরা উড়িয়ে দিয়েছিলাম। আজ আবারও যদি আপনাদের সমর্থন পাই, রাজপথে আপনাদের পাশে পাই, তবে আবারও এই আওয়ামী লীগ পুনর্বাসনের ভারতীয় ষড়যন্ত্র আমরা উড়িয়ে দিতে পারব। আসুন সকল যদি কিন্তু পাশে রেখে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হই, আওয়ামী লীগ রাজনীতি করতে পারলে জুলাই ব্যর্থ হয়ে যাবে। আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমাদের শহীদদের রক্ত আমরা বৃথা হতে দিতে পারি না। পাঁচ আগস্টের পরে বাংলাদেশ আওয়ামী লীগের কামব্যাকের আর কোনো সুযোগ নাই, বরং আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে। এই ছিল হাসনাত আবদুল্লাহর পোস্ট। এখন ছাত্ররা চাচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক। তাদের সাথে জামায়াত ও ছাত্র শিবির সহ অন্যান্য রাজনৈতিক দলও একই সুর তুলেছে। এখন যদি জামায়াত ও ছাত্র দলের এই অংশ আওয়ামী লীগের বিপক্ষে চলে যায়, তাহলে দেশের রাজনীতিতে একটা ভিন্ন পরিস্থিতি তৈরি হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আর সেটা দেশের মানুষের জন্য কতখানি ভালো হবে এখন সেটাই দেখার বিষয়। এখন প্রশ্ন হলো, হাসনাত আবদুল্লাহ হঠাৎ করে কেন এই পোস্ট করলেন? এটার পিছনে আসল কারণ কি? বর্তমান সরকার কি আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে নাকি নির্বাচনের সুযোগ দিবে? বিভিন্ন দেশের কূটনীতিরা কেন আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণের কথা ভাবছে? আপনারা যদি এই বিষয়ে পরবর্তী ভিডিও চান তাহলে কমেন্টে জানান, আমি নতুন একটা ভিডিও নিয়ে আসবো।